আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন ব্যাটিং গ্লাভসের পাহাড় নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম বি-বাড়ীয়া খেলাঘরের পক্ষ থেকে। আর এখানে কিন্তু লো বাজেট থেকে হাই বাজেটের সব ব্যাটিং গ্লাভস থাকবে। তো প্রত্যেকটারই কিন্তু মডেল নাম্বারের সাথে Quality সব কিছু দেখাবো, সাথে প্রাইসটাও দিয়ে দিব। প্রাইসটা জানতে গেলে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে, প্রত্যেকটা গ্লাভসের সাথে প্রাইস দেওয়া থাকবে। আর আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইনটাওয়ার মার্কেটের তৃতীয় তলায় তিন হাজার সত্তর নম্বর দোকান বি-বাড়ীয়া খেলাঘর। বি-বাড়ীয়া খেলাঘর আসলে ইনশাল্লাহ আপনারা আমাকে পেয়ে যাবেন। তো আর আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা যদি কেউ ঢাকার বাইরে থেকে পারচেস করতে চান, আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া Whatsapp নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এসজির একটা এই গ্লাভসটা দিয়ে আমরা শুরু করতেছি। যাদের বাজেট একটু কম আপনারা চাইলে কিন্তু এসজির এই গ্লাভসটা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। রাইটিটা আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার ডিজাইন দেখতেছেন খুবই সুন্দর, ফিঙ্গার কাটা। তো এটার প্রাইসও কিন্তু কম, মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। লেদার Quality কিন্তু খুবই ভালো আছে, আর গ্লাভসটা কিন্তু ইন্ডিয়ান গ্লাভস। তারপরে দেখাবো হচ্ছে আপনাদেরকে এই যে এমআরএফ এর একটা গ্লাভস। এই গ্লাভসটা দেখেন ব্ল্যাক এডিশন, এমআরএফ এর পুরো মডেলের ব্ল্যাক এডিশন। যার প্রয়োজন আমাদের কাছ থেকে গ্লাভসটা কালেক্ট করতে পারেন। গ্লাভসটা কিন্তু শুধু রাইটিটা আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা লেদার Quality দেখেন খুবই ভালো মানের একটা লেদার Quality দেওয়া আছে এটাতে। এটা কিন্তু অল ওভার সব দিকে ফাইবার প্রোটেকশন দেওয়া আছে। তো এই গ্লাভসটা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। প্রাইসও কিন্তু কম, মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে এই গ্লাভসটা আমাদের কাছ থেকে নিতে পারেন। তারপরে যে গ্লাভসটা দেখাবো সেটা হচ্ছে আপনার গ্রেনিকলসের একটা গ্লাভস। এই যে দেখেন, এটাও কিন্তু আপনার লো বাজেটের মধ্যে খুব ভালো একটা গ্লাভস। গ্লাভসটার প্রাইস মাত্র সাতাইশশো টাকা। এটার সামনের পিছনে দেখেন সব জায়গায় কিন্তু ফাইবারের প্রোডাকশন দেওয়া আছে। হ্যাঁ, আরেকটা আছে এটা রিং প্রোডাকশন দেওয়া, ওইটার প্রাইস একটু কম হবে। তবে এই গ্লাভসটা কিন্তু ফাইবার প্রোডাকশন দেওয়া, গ্লাভসটার কোয়ালিটিও কিন্তু খুবই দুর্দান্ত Quality. তো গ্লাভসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গ্লাভসটার প্রাইস নিয়ে আমরা নিচ্ছি মাত্র সাতাইশশো টাকা। সাতাইশশো টাকা হলে এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। রাইটি লেফটি দুটোটা অ্যাভেলেবেল আছে। তারপরে দেখাবো হচ্ছে এই যে এসজির সুন্দর একটা ব্যাটিং গ্লাভস। এই যে দেখেন, যারা একটু সুন্দরের মধ্যে চান, প্লাস প্রফেশনাল চান, প্লাস বাজেটটা একটু কম, এটার কিন্তু শুধু রাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে কেএলআর ওয়ান মডেলের। এটারই কিন্তু আরেকটা কালার আছে, এই যে এই কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, দুটো কালারই কিন্তু খুবই সুন্দর। কেএলআর ওয়ান মডেলের এই গ্লাভসটা আমরা প্রাইস নিচ্ছি মাত্র বত্রিশশো টাকা, ইন্ডিয়ান গ্লাভস। আর লেদারের Quality কিন্তু খুবই ভালো পাবেন, আর ধরতে খুবই কমফোর্টেবল, প্লাস আঙ্গুলে ফাইবারের প্রোটেকশন পাবেন। এই যে এটাও কিন্তু আপনার এই যে এই বত্রিশশো টাকায় প্রাইস। তারপরে দেখাবো একটা অরিজিনাল সিএস এর একটা গ্লাভস দেখাবো, সিএস সুপার টেস্ট। গ্লাভসটা কিন্তু ওভারঅল সব দিকে Quality টপ নচ Quality, একদম প্রফেশনাল। এটা লেদার Quality যদি আমি দেখাই, লেদার Quality কিন্তু খুবই ভালো। হ্যাঁ, আর এটার ফাইবার প্রোটেকশন দেওয়া আছে প্রত্যেকটা আঙ্গুলে। আর এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনার একদম নতুন প্রোডাক্ট, যার কারণে টেম্পার যাওয়ার কোনো চান্স নাই। লেদার Quality খুবই ভালো, ইন্ডিয়াতে সিএস মালটা খুবই চলে, বাংলাদেশেও চলে। তো এটার প্রাইস আমরা নিচ্ছি মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে এটা আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। গ্লাভসটা গ্লাভসটা কিন্তু খুবই সুন্দর। তারপরে আমরা আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে বেসের একটা গ্লাভস। বেসের এই গ্লাভসটারও কিন্তু খুব ভালো চাহিদা আছে। এই গ্লাভসটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা কিন্তু রাইটিটা আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু ফিঙ্গার কাটা আছে, প্লাস প্রত্যেকটা আঙ্গুলের প্রোডাকশন দেওয়া আছে। আর এটা লেদারের Quality কিন্তু খুবই চমৎকার। আঙ্গুলের যে বুড়ি আঙ্গুল আছে ওই আঙ্গুলও কিন্তু আপনার ফুললি প্রোডাকশন দেওয়া আছে। তো এই গ্লাভসটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে গ্লাভসটা নিতে পারেন। গ্লাভসটা খুবই সুন্দর একটা গ্লাভস।
তারপরে দেখাবো হচ্ছে আপনাদেরকে এই যে এসজির টেস্ট একটা গ্লাভস। গ্লাভসটা কিন্তু খুবই সুন্দর আর খুবই ভালো মানের গ্লাভস। এটাও কিন্তু all over fibre production. Professional gloves যারা চাচ্ছেন তারা কিন্তু এসজির এই গ্লাভসটা নিতে পারেন। হ্যাঁ, টেস্ট মডেলের এই গ্লাভসটা আমাদের কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটা আঙ্গুলের মধ্যে এই যে ফাইবারের প্রোডাকশন দেওয়া আছে, হ্যাঁ, প্লাস জোড়া দেওয়া আছে। খুবই ভালো মানের, পরতেও খুবই কমফোর্টেবল। এই গ্লাভসটার প্রাইস আমরা নিচ্ছি মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা। একত্রিশশো পঞ্চাশ টাকা হলে এই গ্লাভসটা নিতে পারবেন। সারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে অর্ডার করে নিতে পারবেন গ্লাভসটা। গ্লাভসটা কিন্তু খুবই সুন্দর। তারপরে হচ্ছে সুপার টেস্টের মধ্যে যারা একটু কমের মধ্যে গ্লাভস চান, এই যে আমাদের এই গ্লাভসটা দেখতে পারেন, সুপার টেস্ট মডেলের, সুপার টেস্ট মডেলের এবং কি সুপার টেস্ট নামের গ্লাভস। এই যে গ্লাভসটার রাইটি লেফটি দুটোটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, ইউথ সাইজ ম্যান সাইজ দুটোটাই পাবেন, বর্তমানে অ্যাভেলেবেল আছে। তো এই গ্লাভসটার প্রাইস কিন্তু আমরা নিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। গ্লাভসটার Quality কিন্তু খুবই ভালো মানের Quality, ঠিক আছে। এটা লেদার Quality দেখেন, খুবই ভালো মানের। এই যে এসএফ এর মধ্যে যারা একটু সুন্দর হোয়াইট কালারের মধ্যে গ্লাভস চাচ্ছেন প্লাস অরিজিনাল গ্লাভস চাচ্ছেন, আপনারা এসএফ এর এই যে এডিআই এই গ্লাভসটা দেখতে পারেন। এই গ্লাভসটার Quality কিন্তু খুবই ভালো। এটা শুধু রাইটিটা আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটার কিন্তু গ্লাভসটা ফুললি ফিঙ্গার কাটা গ্লাভস, আর এটার ওয়েট কিন্তু খুবই লাইট ওয়েটের গ্লাভস। এটার লেদার Quality কিন্তু সুপার Quality. তো এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা। চৌত্রিশশো পঞ্চাশ টাকা হলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। গ্লাভসটা কিন্তু খুবই ভালো আর ধরতে খুবই আরাম। তারপরে যে গ্লাভসটা রাখছি এটা হচ্ছে আপনার এসএফ এর একটা টেস্ট মডেলের গ্লাভস, অরিজিনাল গ্লাভস। গ্লাভসটা দেখতে পাচ্ছেন, গ্লাভসটা কিন্তু অল ওভার ফিঙ্গার প্রোটেকশন দেওয়া আছে, রিং প্লাস ফাইবার দুটোটা প্রোটেকশনই দেওয়া আছে। আর এই যে গ্লাভসটা দেখতে পাচ্ছেন, এটার মেন লুকটা দেখেন কত সুন্দর, খুবই সুন্দর একটা লুক। আর এটার লেদারের Quality কিন্তু অসাধারণ লেদারের Quality. এই যে আপনারা যখন আইসা আর নিজের হাতে ধরবেন তখন বুঝতে পারবেন কতটা ভালো কোয়ালিটির লেদার ইউজ করছে এই গ্লাভসটাতে। তো এই গ্লাভসটার প্রাইস কিন্তু আমরা নিচ্ছি মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা। আটত্রিশশো পঞ্চাশ টাকা হলে এই গ্লাভসটা আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। অল ওভার সব দিকে Quality ফুল, এবং কি যে এসএফ এর লেখাটা দেখেন একদম অ্যাম্বুজ কিন্তু। তারপরে যে এসজির ফিঙ্গার কাটা আরেকটা গ্লাভস আছে আমাদের কাছে, এই যে দেখেন, এটা কিন্তু প্রফেশনাল গ্লাভস, প্রত্যেকটা জায়গায় কিন্তু ফাইবারের প্রোডাকশন দেওয়া আছে। আমি আপনাদেরকে একটু প্রোডাকশনগুলো দেখাই। এটা কিন্তু রাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, এই যে রাইটিটা অ্যাভেলেবেল পাবেন। এই যে প্রত্যেকটা ভাঙায় কিন্তু ফাইবারের প্রোডাকশন দেওয়া আছে। এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকা। রাইটি অ্যাভেলেবেল পাবেন, লেদারের Quality টপ নচ। তারপরে যদি কেউ এসএফ এর মধ্যে দামি গ্লাভস চান, যে একদম আরও দামি গ্লাভস লাগবে, তাদের জন্য এই গ্লাভসটা আছে এসএফ এর টেস্ট লাইট। এই যে এখানে দেখেন, প্রথমেই দেখাই, এখানে কিন্তু এমবুজ করা এগুলা। এটা লেদারের Quality যদি দেখাই, এই যে দেখেন খুবই ভালো মানের লেদার পাবেন, অনেক সফট লেদার। প্রোডাকশনগুলো কিন্তু একদম সুপার প্রোডাকশন। আপনি যদি একশো পঞ্চাশ গতির বল আসে তাও কিন্তু আপনি ব্যথা পাবেন না। এটা রাইটি গ্লাভসটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাভস। আর এটার প্রাইস কিন্তু আমরা নিচ্ছি মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকা হলে এটা আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। তারপরে দেখা হচ্ছে এই যে এইচজির এই সাকিব আল হাসান এডিশনের গ্লাভসটা, এটা কিন্তু এখন একটু প্রাইস কমের মধ্যে আসছে। এটা রাইটিটা আমরা আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। গ্লাভসটা কিন্তু ফুললি ফিঙ্গার কাটা আপনারা দেখতে পাচ্ছেন, আর প্রোডাকশন কিন্তু প্রত্যেকটা জায়গাতে দেওয়া আছে। আর এটার প্রাইসও কিন্তু এখন বর্তমানে কম আছে। এই যে এটা লেদার কোয়ালিটিটা দেখতেছেন, তো এটার প্রাইস কিন্তু আমরা নিচ্ছি মাত্র বত্রিশশো টাকা। বত্রিশশো টাকা হলে এই গ্লাভসটা আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন, কুরিয়ার মাধ্যমে আমরা মাল পাঠিয়ে থাকি।
তারপরে যে গ্লাভসটা রাখছি এটা হচ্ছে আপনার এই যে এসএস এর মুশফিক এডিশনের গ্লাভসটা, এটারও কিন্তু প্রাইস বত্রিশশো টাকা। এটারও কিন্তু এইচডিটার মতোই প্রত্যেকটা আঙ্গুলের ফিঙ্গারলেস, প্রত্যেকটা আঙ্গুল ফিঙ্গার কাটা। তো এটা দেখতে পাচ্ছেন। আর এটা এখানে কিন্তু এস এস লেখাটা এমবুজ করা। এবারের এই মালটার মধ্যে, এই কমের মালটার মধ্যে এস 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 হচ্ছে আপনার এমবুজ করে দিছে এই লেখাটা। আর এটা রাইটিটা আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল পাবেন, এটারও প্রাইস কিন্তু বত্রিশশো টাকা। লেদার Quality খুবই ভালো পাবেন। এই যে তারপরে আরেকটা গ্লাভস দেখাচ্ছি এস এফ এর নেক্সান মডেলের এই গ্লাভসটা। গ্লাভসটা কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এটা ডিজাইন করা আছে, এই যে এস এফ এর লেখাটা কিন্তু এমবোজ করা, আর মডেল নাম্বারটা এখানে দেওয়া আছে নেক্সান। তো এটার কিন্তু প্রত্যেকটা আঙ্গুল হচ্ছে আপনার ফিঙ্গার কাটা। গ্লাভসটা কিন্তু খুবই সুন্দর এবং লাইট ওয়েট, প্রোডাকশনও দেওয়া আছে উপরে, ফাইবার প্রোডাকশন দেওয়া আছে, পাতলা ফাইবার প্রোডাকশন দিয়ে দেওয়া আছে, যার কারণে গ্লাভসটার ওয়েট কিন্তু কম হয়েছে। আর তাছাড়া এই যে লেদার কোয়ালিটিটা যদি দেখেন, খুবই ভালো মানের লেদার ইউজ করছে। তো এই গ্লাভসটারও কিন্তু প্রাইস নিচ্ছি আমরা মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা হলে এটা বি-বাড়ীয়া খেলাঘর থেকে নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাভস। তারপরে দেখাবো হচ্ছে এই যে যারা কালার ভেরিয়েন্ট চান গ্লাভসের আমাদের কাছে, এই যে দেখেন, তো এসএস এর কিন্তু এই যে গ্রিন এডিশন এই গ্লাভসটা আমাদের কাছে পেয়ে যাবেন। গ্লাভসটা কিন্তু খুবই সুন্দর। এই গ্লাভসটা আমাদের কাছে রাইটই অ্যাভেলেবেল পাবেন। গ্লাভসটা লেদার Quality টপ নচ, আর গ্লাভসটা কিন্তু অরিজিনাল গ্লাভস। হ্যাঁ, দেখতে পাচ্ছেন। আর প্রত্যেকটা আঙ্গুলে কিন্তু এই যে ফাইবারের প্রোডাকশন দেওয়া আছে প্রত্যেকটা আঙ্গুলে, তো যার কারণে খুব জোরের বল হলেও আপনি ব্যথা পাবেন না। নিঃসন্দেহে এই গ্লাভসগুলো আপনারা ইউজ করতে পারেন। এটার প্রাইস আমরা নিচ্ছি মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা। এটার কিন্তু আরেকটা কালার পাবেন আমাদের কাছে, এই যে ব্লু কালার, ব্লু এডিশন এবং গ্রিন এডিশন দুটোটার প্রাইসই কিন্তু একই থাকবে, আটত্রিশশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাভস। রাইটিটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, এই যে এখানে এসএসটা এমবোজ করা। তারপরে যে গ্লাভসটা দেখাবো এটা হচ্ছে আপনার এসএস এর ওয়ার্ল্ড কাপ এডিশন। এই গ্লাভসটা কিন্তু সচরাচর খুব একটা পাওয়া যায় না, গ্লাভসটা কিন্তু খুবই ভালো মানের একটা গ্লাভস। হ্যাঁ, এখানে এই যে দেখেন এমবুজ করা আছে, এই যে এখানে দেখেন এমবুজ করা, আর এখানে কিন্তু ফাইবার প্রোডাকশন ফুললি দেওয়া আছে। আর এখানে যে কাপড়টা ইউজ করছে কাপড়টা খুব তাড়াতাড়ি ফাটেও না, ছিঁড়েও না, ঠিক আছে। আর এই যে লেদারের Quality যদি দেখেন, লেদার কিন্তু খুবই ভালো মানের লেদার ইউজ করছে গ্লাভসটাতে। তো যাদের এই গ্লাভসগুলো প্রফেশনাল গ্লাভস প্রয়োজন, এই গ্লাভসটা দেখতে পারেন। এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকা হলে এই এসএস এর এই গ্লাভসটা আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। তারপরে দেখাচ্ছি হচ্ছে এই যে নতুন মডেলের কিছু গ্লাভস থাকে, অনেকেই চান, তো এসএস এর টেস্ট ব্যানার এই মডেলের গ্লাভসটা নতুন আসছে, তো এটারও রাইটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। গ্লাভসটা কিন্তু খুবই সুন্দর একটা গ্লাভস, এটার প্রত্যেকটা আঙ্গুলে কিন্তু রিং প্রোডাকশন দেওয়া আছে, যার কারণে খুব ইজিলি জমে যাবে গ্লাভসটা। আর এটা লেদার Quality কিন্তু top notch leather quality, রাইটি available আছে আমাদের কাছে। এই যে ফিঙ্গারের মধ্যে একটা কাটা পেয়ে যাবেন আপনারা। তো এই গ্লাভসটার প্রাইস কিন্তু আমরা নিচ্ছি মাত্র একচল্লিশশো টাকা। একচল্লিশশো টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এই যে টেস্ট ব্যানার অরিজিনাল গ্লাভস। তারপরে দেখাবো হচ্ছে এই যে এসএস এর সুপার টেস্ট একটা গ্লাভস, যেটার খুব চাহিদা, অরিজিনাল গ্লাভসটা, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। রাইটিটা আছে আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল। আপনার এই যে এখানে অ্যাম্বুস দেওয়া আছে, আর এটার প্রোডাকশনগুলো দেখতেছেন, প্রত্যেকটা আঙ্গুলের এই জায়গায় কিন্তু প্রোডাকশন দেওয়া আছে, এবং কি রাইট ফিঙ্গারের মধ্যে যে প্রোডাকশনটা ওইটাও কিন্তু খুব ভালো মানের প্রোডাকশন দেওয়া আছে। আর লেদারের কোয়ালিটিটা যদি দেখাই, লেদারের Quality কিন্তু খুবই ভালো মানের, খুবই উন্নত মানের। হ্যাঁ, তো এটার প্রাইস আমরা নিচ্ছি মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা, ঠিক আছে। তো তারপরে যাদের বাচ্চা গ্লাভস লাগবে, এই যে বাচ্চা গ্লাভস কিন্তু আমাদের কাছে আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটার লেফটি রাইটি দুটোটাই আছে, প্রো লাইট মডেলের বাচ্চা গ্লাভস। যাদের বাজেট আঠারোশো দুই হাজার টাকা, তারা এই গ্লাভসটা দেখতে পারেন। এটার প্রাইস কিন্তু আমরা নিচ্ছি মাত্র আঠারোশো টাকা। আঠারোশো টাকা হলে এই গ্লাভসটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে বাচ্চা গ্লাভস, বাচ্চা ইন্ডিয়ান গ্লাভস।